ভারতীয় সেনাবাহিনীর ঝুলিতে বড় সাফল্য, এনকাউন্টারে হত পাক জঙ্গি। নিহত জঙ্গিদের পহেলগাঁও হত্যাকাণ্ডে জড়িত থাকার সম্ভাবনা। সোমবার ভোররাতে জঙ্গিদমনে অপারেশন মহাদেব অভিযান চালালেন ভারতের নিরাপত্তা বাহিনী। জানা গেছে, শ্রীনগরের ডাচিগ্রাম জঙ্গল এলাকায় ভারতীয় সেনা ও জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অভিযানে নিহত পাকিস্তান প্রশিক্ষিত তিন জঙ্গি। গোয়েন্দা সূত্রের খবর, উক্ত তিনজনই এপ্রিলের পেহেলগাঁও সন্ত্রাসী হামলার সঙ্গে সরাসরি জড়িত থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সোমবার ভোর রাতে গোপন তথ্যের ভিত্তিতে শুরু হয় তল্লাশি অভিযান। নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে লুকিয়ে থাকা অবস্থায় গুলি চালায় জঙ্গিরা। উল্টো দিক থেকে সেনাবাহিনী পুলিশও পাল্টা জবাব দেয়। দীর্ঘক্ষণ গুলি ছোড়াছুড়ির পর মারা যায় ওই তিন জঙ্গি।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা।
এরপর ঘটনাস্থল থেকে উদ্ধার হয় AK-47 rifle, grenade, কার্তুজ ও আরও বিস্ফোরক। এনকাউন্টারের পর এক পুলিশ আধিকারিক জানান, কয়েকদিন ধরেই এই জঙ্গিদের গতিবিধি তারা নজর রাখছিলেন। এমনকি নিশ্চিত ছিলেন যে ওই জঙ্গিরা বড় হামলার ছক করছিল। সময় মতো অভিযান চালানোয় বড় বিপদ এড়ানো গেছে। সূত্রের খবর, নিহত তিন জঙ্গির নাম সুলেমান, ইয়াসির এবং মুসা। এরা পেহেলগাঁও কাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত। এমনকি মুসাকে ওই ঘটনার মাস্টারমাইন্ড হিসেবেও চিহ্নিত করা হয়েছে। জঙ্গিদের কাছ থেকে উদ্ধার হওয়া ডিভাইস ও মোবাইল ডেটা খতিয়ে দেখা হচ্ছে, যদি অতিরিক্ত কিছু তথ্য মেলে সেই আশায়। ওদিকে পেহেলগাঁও হামলার পর থেকেই উপত্যকা জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেনা ও পুলিশের তরফে জানানো হয়েছে, উপত্যকায় সক্রিয় জঙ্গিদের বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলবে। দিশা দাসের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।